শাশুড়ি মারা গিয়েছিলেন, তাই দেশের বাড়ি গিয়েছিলেন। দেশের বাড়ি থেকে ফিরে দেখেন ঘরের দরজার তালা ভাঙা, ঘরের আলমারি এবং শোকেস সব লণ্ডভণ্ড করা। এমনই ঘটনার কথা জানা গেল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর নতুনপাড়া এলাকার নিমাই মণ্ডলের বাড়িতে। নিমাই মণ্ডল সাংবাদিককে জানাচ্ছেন যে শুক্রবার তিনি দেশের বাড়িতে গিয়েছিলেন, তার শাশুড়ি মারা গিয়েছিলেন সেই জন্য, এবং শাশুড়ি কাজের জন্য বাড়িতে টাকা ছিল পঞ্চাশ হাজার টাকা, সেটি ঘরের আলমারিতেই ছিলেন। তিনি শুক্রবার দেশের বাড়িতে গিয়েছিলেন। শনিবার সকালবেলা দেশের বাড়ি থেকে বাড়িতে যখন ফেরেন তখন দেখেন চারটি সদর দরজা, মানে দরজার তালা ভাঙা। ঘরের ভেতর ঢুকে দেখেন আলমারির ভেতর লক ভাঙা এবং শোকেসের সব জিনিস লণ্ডভণ্ড করে ছড়িয়ে আছে। তিনি দেখেন যে তার পঞ্চাশ হাজার টাকা এবং সাত জোড়া সোনা কানের দুল এবং দুটি গলার চেন সহ মোট সাত ভরি সোনার গহনা এবং পঞ্চাশ হাজার টাকা নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয়। শনিবার দিনকেই নিতাই মণ্ডল বারুইপুর থানায় একটি লিখিত অভিযোগ করে। অভিযোগের ভিত্তিতে বারুইপুর থানার পুলিশ তদন্ত শুরু করে। এই সম্বন্ধে নিমাই মণ্ডল সাংবাদিককে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
কি হয়েছিল?
বৃহস্পতিবার উনি হার্টের পেশেন্ট ছিল, মারা গেছে।
হুম।
হুম বৃহস্পতিবার মারা বৃহস্পতিবার মারা যাওয়ার পরে বৃহস্পতিবার রাত্রে বারোটা কুড়িতে সৎ কাজ করে আমরা সাড়ে তিনটের সময় ফিরি। সাড়ে সময় ফিরে আমরা আবার এগারোটা চল্লিশের ট্রেনে আমরা দেশবাড়ি চলে যাই। দেশবাড়ি চলে যাওয়ার পরে ওখানে মেয়ের একটা তো কাজ করতে হয় তিন দিনে, সেটার জন্য আমরা একটু প্রিপারেশান নিচ্ছি। রাত্রে বৃষ্টির জন্য আমি আসতে পারিনি। সকালে উঠে আমি এখানে আমার স্থানে বাসিন্দা যারা আছে তারা ছিল, আমাকে ফোন করে জানিয়ে দিল। আর অতিরিক্ত ট্রেনের চাপের জন্য আমি তাড়াতাড়ি আসতে পারিনি, তো আমার ঘুরে সূর্যপুর থেকে চরণ হয়ে ঘুরে আসতে আমার এই পর্যন্ত টাইম হয়েছে। এসে দেখলাম আমার ঘরে যা ছিল সব নিয়ে চলে, সোনা দানা গয়না সব ছিল।
কতকগুলো তালা ভেঙেছে?
আমাদের ঘরে চারটে চারখানা তালা ভেঙেছে।
আলমারি?
আলমারি আলমারির লক লকেসটা লোকে আলমারির লকটা ভেঙেছে, আলমারিটা পুরো তালা ভেঙে বার করে নিয়েছে। আর শোকেসের লকটা ভেঙে জিনিসপত্র যা ছিল সব বার করে নিয়েছে।
আনুমানিক কত টাকা?
আমার আনুমানিক আমি পঁচাশি হাজার টাকা তুলেছিলাম। আমার শাশুড়ি মায়ের সৎকারের জন্য আমার পনেরো হাজার টাকা গিয়েছে, আর বাদ বাকিটা এখানে ছিল।
হুম।
আমি যেন রাত্রে চলে আসবো, সেই টাকাটা চলে গেছে। আর আনুমানিক আমার সাত ভরির মতো গয়না চলে গেছে।
কোন জায়গা এটা? কত নম্বর ওয়ার্ড?
এটা এগারো নম্বর ওয়ার্ড, নতুন পাড়া, ক্যালকাটা একশো চুয়াল্লিশ।
আপনার আপনার নাম?
আমার নাম নিতাইচন্দ্র মণ্ডল।